শ্রীমদ্ ভগবদ্ গীতার বঙ্গানুবাদ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগের শেষ একের তিন অংশ, শ্লোক চল্লিশ। হে সর্বস্বরূপ, আপনার সম্মুখে পশ্চাদ্ভাগে এবং সব দিকে নমস্কার করি। হে অনন্ত বীর্য, আপনি অমিত বিক্রম, সমস্ত জগৎ সম্যক ব্যাপিয়া রহিয়াছেন, তাই আপনি সর্বস্বরূপ। শ্লোক একচল্লিশ বিয়াল্লিশ। আপনার মহিমা ও এই বিশ্বরূপের বিষয় না জানিয়া আমা কর্তৃক মোহবশত তথা প্রণয়বশত তুমি সখা ইহা মনে করিয়া হে কৃষ্ণ, হে যাদব, হে সখে, এই রূপে তিরস্কারপূর্বক যাহা বলা হইয়াছে, আবার হে অচ্যুত, বিহার শয়ন সায়ন উপবেশন ও আহারাদির সময়ে একাকী কিংবা অনেকের সাক্ষাতেই পরিহাস নিমিত্ত এই রূপে আপনি যে অসম্মানিত হইয়াছেন, আমি অচিন্ত প্রভাব প্রভাব বিশিষ্ট আপনার নিকট ক্ষমা চাইতেছি। শ্লোক চুয়াল্লিশ। আমি দেহকে ভূতলে স্থাপন করিয়া প্রণামপূর্বক বন্দনীয় ঈশ্বর আপনাকে প্রসন্ন করিতেছি। পিতা যেমন পুত্রকে, সখা যেমন সখাকে, প্রিয়জন যেমন প্রিয়জনকে ক্ষমা করেন, সেরূপ আপনি আমার অপরাধ ক্ষমা করিতে অনুগ্রহ করুন। শ্লোক পঁয়তাল্লিশ। পূর্বে অদৃষ্ট আপনার এই বিশ্বরূপ দেখিয়া আমি তুষ্ট হইয়াছি, আমার মন ভয়ে আবার ব্যাকুলিত হইতেছে। হে দেবেশ, হে জগন্নিবাস, প্রসন্ন হইউন, আপনার এই চতুর্ভুজ রূপই আমাকে দেখান। শ্লোক ছেচল্লিশ। আমি আপনার পূর্বের মতোই কিরীটিনং গদিনং চক্রহস্তম, অর্থাৎ শঙ্খ চক্র গদাপদ্ম রূপ দেখিতে ইচ্ছা করি। হে সহস্রবাহু, সেই চতুর্ভুজ রূপেই প্রকাশিত হইউন। শ্লোক সাতচল্লিশ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি সন্তুষ্ট হইয়া নিজ যোগ মায়া বলে তোমাকে এই তেজপূর্ণ অনন্ত আদিভূত আমার শ্রেষ্ঠ বিশ্বরূপ দেখাইয়াছি।
যে রূপ তুমি ভিন্ন অপর কেহ পূর্বে দেখিতে পায় নাই। শ্লোক আটচল্লিশ। হে কুরু প্রবীর, মনুষ্যলোকে তুমি ভিন্ন অপর কেহ দর্শন করিতে পারে নাই। আমার এই বিশ্বরূপ এই নরলোকে বৈদিক যজ্ঞ, দান, স্ব অধ্যায়, অগ্নি অগ্নিহোত্রাদি কর্ম এবং উগ্র তপস্যার দ্বারাও দর্শন অসম্ভব। শ্লোক ঊনপঞ্চাশ। এই প্রকার আমার ঘোর বিশ্বরূপ দেখিয়া তোমার ব্যথা হইউক এইরূপ বিমূঢ় ভাব যেন না হয়। ভয় শূন্য ও প্রসন্ন হইয়া তুমি পুনর্বার আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। শ্লোক পঞ্চাশ। সঞ্জয় বলিলেন, বাসুদেব অর্জুনকে এই রূপ বলিয়া পুনরায় সেই প্রকার স্বীয় চতুর্ভুজ রূপ দেখাইলেন। পুনর্বার মহাত্মা দ্বিভুজ স্বরূপ হইয়া ভীত অর্জুনকে আশ্বাস প্রদান করিলেন। শ্লোক একান্ন। অর্জুন বলিলেন, হে জনার্দন, আপনার এই মনোহর মনুষ্য আকার রূপ দেখিয়া প্রসন্ন চিত্ত হইলাম ও বাস্তব জগতে ফিরে এলাম। শ্লোক বাহান্ন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তুমি এই যে নরাকৃতি দ্বিভুজ রূপ দর্শন করিতেছ, ইহা অতি দুর্লভ দর্শন। দেবতাগণও এই রূপের নিত্য দর্শনাভিলাষী। শ্লোক তিপ্পান্ন। আমার যে নিত্য নরাকার রূপ দর্শন করিতেছ, এতাদৃশ রূপ বিশিষ্ট আমাকে কেহই বেদপাঠ, তপস্যা, দান বা বিবিধ যজ্ঞ কোনটির দ্বারাই দর্শন করিতে সমর্থ হয় না। শ্লোক চুয়ান্ন। হে অর্জুন, এতাদৃশ রূপ বিশিষ্ট আমি কিন্তু অন্য প্রকারে দুর্লভ দর্শন হইলেও ঐকান্তিক ভক্তি দ্বারায় শুদ্ধ ভক্তগণ আমাকে যথার্থ রূপে জানিতে ও দেখিতে এবং আমার লীলাতে প্রবেশ করিতে সমর্থ। শ্লোক পঞ্চান্ন। হে অর্জুন, যে ব্যক্তি আমার সেবা কার্যে নিরত, আমি যাহার পরম আশ্রয়, যিনি আমাতেই ভক্তিযুক্ত, যিনি বিষয় সম্পদে অনাসক্ত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব শূন্য, তিনিই আমাকে লাভ করেন। ইতি একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনের বঙ্গানুবাদের শেষ এক তৃতীয়াংশ সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।